আপনারা অনেকেই জানতে চাইছেন আমার মেয়ের নাম কি, কি নাম রাখা হয়েছে, কার পছন্দে রাখা হয়েছে, আর কেন এখন আমার মেয়ের ফেস আপনাদের মাঝে শেয়ার করি নাই, দেখানো হয় নাই আমার মেয়েকে, সেটা অবশ্যই আজকে ক্লিয়ার করে দিব। আর আমি আগামীকালকে একটু ঢাকা যাব ইনশাল্লাহ, যদি আল্লাহ নেয় তাহলে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো কন্টিনিউ এখন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি, আর আপনারা মোটামুটি ভালো আমাকে ভালোবাসা দিতেছেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওর প্রথমেই বলি, আপনারা যারাই আমার ভিডিও দেখেন আমাকে পছন্দ করেন, অনেকে করেন না, যারাই করেন, যারাই ভিডিও দেখেন তারা ভিডিও শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। আর পুরো ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর হলো কোনো জায়গায় কোনো কিছু মনে হইলে একটা কমেন্টস করে জানাবেন যে এই জায়গায় এইটা হইছে। তো যাই হোক, সব মিলাইয়া লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন, মানে পুরা ভিডিওটার ইয়ে বললাম। তো যাই হোক, এখন কয়েকদিন যাবৎ কন্টিনিউ ভিডিও শেয়ার করার জন্য চেষ্টা করছি বা করতেছি। আপনারা অনেকেই আমার মেয়েকে দেখতে চাইতেছেন যে আমার মেয়ে এখনও আমার মেয়েকে কেন দেখাই নাই, আর আমার মেয়ের কি নাম রাখা হয়েছে সেটা আপনাদের মাঝে বলবো আজকে। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমার মেয়ের নাম জানতে পারবেন, কার পছন্দে রাখা হয়েছে সেটাও জানতে পারবেন, আর কি কারণে আমার মেয়েকে এখনও দেখাই না সেটাও জানতে পারবেন। আর দেখাবো, খুব তাড়াতাড়ি দেখাবো, তো ভিডিওটি কন্টিনিউ করেন, সাথেই থাকুন, দেখতে থাকুন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কথা ওরকমভাবে গোছায়া বলতে পারি না। আসলে আমি হ্যাঁ আমার মতো আমার মনে হয় যে আমি সাদা সিধা, এই জন্য ওরকমভাবে আমার ভিতরে কোনো প্যাঁচ গোছ নাই, এই জন্য আমি কথা ওরকমভাবে গুছায়া বলতে পারি না। কিছু কিছু মানুষ আছে যে উপর দিয়া পানি ঢালে ভিতর দিয়া গাছ কাটে, তারাও অনেক সুন্দর করে সুন্দর মতো গুছায়া কথা বলতে পারে। তো আমি ওটা পারি না, সবসময় আপনাদের মাঝে বলি। তো একটা কথা কি, এক জায়গায় বসবাস করতে না শুকনা কাশি না, আমার একটু ঠান্ডা লাগছে, কারণ আমার মেয়েকে এখন হলো আমি অনেকদিন যাবত হলো ডাইপার পরাই না, ও একদমই পরাই না। তো রাত্রেবেলা হলো এমনিতেই নেই কাঁথা দিয়া, তো একটু মানে ঠান্ডা মানে শিশি করলে তো আমি ভিজি, তো রাত্রে ওরকমভাবে আর কাপড় চেঞ্জ করা হয় না, এই জন্য একটু ঠান্ডাটা লাগিয়ে গেছে। তো যাই হোক, একটু ঠান্ডা লাগছে, একটু না মোটামুটি ভালোই ঠান্ডা লাগছে। রাত হইলে টের পাওয়া যায় যে কি পরিমাণ ঠান্ডা লাগছে। আর যে কথা বলতে নিছিলাম যে আল্লাহ, এক জায়গায় পাঁচ দশটা মানুষ থাকলে সবাই যে সবাইকে পছন্দ করবে এমন কোনো কথা না। তো আমার ভিডিও অনেক মানুষই দেখেন, অনেক মানুষই আমাকে ভালোবাসেন, আবার অনেকেই বাজে কমেন্ট করেন, ভালো বা পছন্দ করেন না বিদায় ভালো কমেন্ট করেন না, আমাকে খোঁচা মেরে একটা কথা বলেন। তো ভিডিও আপনারা যেহেতু দেখেন, আপনাদের ভালো মন্দ মন্তব্য করার অবশ্যই রাইট আছে, তো এই জন্যই আপনারা করেন। তো ওইটা নিয়ে আমি কোনো সময় মন খারাপ করি না। তো যাই হোক, আমি হলো আগামীকালকে আল্লাহ মাফ করো, আগামীকালকে একটু ঢাকা যাবো ইনশাল্লাহ, একটু দরকার আছে। তো যা হয়তো আরো সাত আট দিন আগেই। তো আপনারা তো জানেন যে আমার ভাইয়ের বিয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ বিয়ে শুক্রবারে কমপ্লিট হয়েছে। তো গতকালকে হলো বউ আনা হয়েছে। এখন আর আমাদের ওই বাসায় ওরকম কাজকর্ম নাই, আর আপনাদের ভাইয়ারও নাই। তো বউ আনা পর্যন্ত তাদের ভাইয়ারও যেতে হয়েছে। আমি যদিও বিয়েতে যাই নাই, কারণ আমার মেয়েটা একটু অসুস্থ ছিল, জ্বর ছিল, আর বিয়ে বাড়িতে তো বেশি ঝামেলা থাকে আপনারা জানেন, সেজন্য আর যাওয়া হয় নাই। তো এখন হলো চিন্তা করলাম যে আগামীকালকে ঢাকা যাবো, আর সামনে যেহেতু রমজান চলে আসতেছে, এই জন্য আগে আগে যাইয়া কয়েকদিন থাইকা আসি। তো আর আবার রমজানের আগে রমজানের আগে কি বা বাসা চলে যেতে হবে, যেহেতু আমার মেয়ের আড়াই মাস, আজকে সতেরো তারিখ না সরি ষোলো তারিখ, তো আঠারো তারিখে হলো আমার মেয়ের আড়াই মাস পূর্ণ হবে। আর দিন অনুযায়ী আঠারো বা আঠারো সরি আড়াই মাস হয়ে গেছে, কারণ দুই দিন তো বলতে ছিল। আর মাস অনুযায়ী হলো আঠারো তারিখে হলো আড়াই মাস হবে। তো যাই হোক, এখনো যাওয়া হয় নাই ওই বাসায়। তো বলছিলাম যে ওই বাসায় যাবো আমার ভাইয়ের বিয়ের জন্য, ওইটাও যাওয়া হয় নাই। মাকে ফোন দিয়ে বইলা দিছি, সেটা তো আপনাদের বললামই। আর ওই দিনও গেছিলাম টিকা দিয়ে আমি ঘাটা থেকে চলে আসছি। বাসায় যাইতাম, কিন্তু যে কোনো কারণবশত আমার যাওয়া হয় নাই। দুই সাবজেক্ট বাদ। এখন হলো আমি যতই মানা করি বাসায় যাব না বা রাগ করি অভিমান করি, ওইগুলা রাগ অভিমান করলেও কিছু মানে যায় আসবে না আমার, কারণ আমি রাগ করলেও আমার যায় আসবে না, কারণ আমার মেয়ের যেহেতু ওইটা শিকড় বা ওইটা আমার শ্বশুর বাড়ি বা স্বামীর বাড়ি, ওইখানে তো আমার যেতেই হবে, যতই যাই হয়ে যাক না কেন যেতেই হবে। আর আমি এতদিন থাকতামও না, অসুস্থ থাকলেও থাকতাম না, যাওয়া হয়ে যেত আর অনেক আগেই। কিন্তু আমি তো মাঝখানে অ্যাক্সিডেন্ট করে আমার পায়ে পা মানে হাড্ডি ফাঁক হয়ে গেছিলো, ওইটা বুঝতে পারে নাই। এখন পা প্লাস্টার করতে হবে। আবার আমার মেয়েটাও অনেক কম ঘুমাইতো, এর জন্য যাওয়া হয় না। আর অনেক কিছু মিলাই ঝিলা যাওয়া হয় নাই। খুব তাড়াতাড়ি যাওয়া হবে ইনশাল্লাহ, কিন্তু কবে যাব সেটা আমি এখনো শিওর বলতে পারি না। আর বেশি যাইতাছি না। আপনারা হলো আমাকে আরো অনেক আগে কমেন্ট করছিলেন, যখন আমার ওই যে ভিডিওটা একটু ঝাই ঝামেলা হইলো তখন, যে বিয়ের আমার বেবি হওয়ার আগে তো আমি বাবার বাড়ি আইসা থাকি নাই, কয়দিন থাকছি হ্যান ত্যান, এখন দুই দিন ধরে বাবার বাড়ি গেছি, আমার থাকতে কষ্ট হয়ে যাইতেছে। আমার বাবা মা আমাকে আদর করে না, ভালোবাসা দেয় না, বা আমাকে কাছে টানে না, এই জন্য নাকি আমি থাকতে চাই না এখানে। আগে তো থাকি নাই, সবসময় বাবার বাড়ি শ্বশুর বাসায় থাকছি, এখন এত সমস্যা হইতাছে কেন? প্রথম বেবি হলে নাকি তিন মাস থাকতে হয়, হ্যান ত্যান। কেন যাদের প্রথম বেবি শ্বশুর বাড়ি থেকে হয় তারা কি শ্বশুর বাড়িতে থাকে না? প্রথম বেবি হয়েছে দেখে যে বাপের বাড়ি তিন মাস থাকতে হবে এমন কোনো কথা না। আবার ছয় মাস থাকলেও তো যে সমস্যা হবে এমনও কোনো কথা না। প্রত্যেকটা বাবাই চায় সন্তানকে তার কাছে রাখার জন্য, ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য। তো যাই হোক, আমি বিয়ের মানে আমার বেবি হওয়ার আগে অসুস্থ ছিলাম, আমার যখন সিস্ট হয়েছে তখন তো জানেন এই যে আমার বসতে অনেক কষ্ট হইতো, তখনও কিন্তু আমি যে আমার বাসায় থাকতে পারছি এমনও কোনো কথা না, থাকতে পারি নাই এজন্য থাকি নাই, এজন্য আমার পরিবারও কিন্তু আমার সাথে রাগ করে কথা বলে নাই, কারণ তারা সবসময় বলতো যে আমি অসুস্থ বসতে পারি না তাহলে তাদের কাছে থাকার জন্য, কিন্তু আপনাদের ভাইয়া কিন্তু থাকতে দেয় নাই। আমার বিয়ের তিন বছর পূর্ণ হয়েছে জানুয়ারির সাত তারিখে। তো এই তিন বছরের মধ্যে আমি সর্বোচ্চ আঠারো দিনেই মনে হয় একবার থাইকা গেছি, যখন সিস্টটা প্রথম ধরা খায় অসুস্থ হই তখন। এরপরে সকাল আসতাম বিকালে যাইতাম গা, বা দুই দিন তিন দিন এরকম থাকতাম, বেশি থাকা হইতো না, আপনাদের ভাইয়া থাকতে দিত না। সে বলতো না যাওয়ার জন্য, কিন্তু সে মন খারাপ করে থাকতো, বুঝতাম, এই জন্য হলো চলে যেতাম। তো যাই হোক, অনেক কথা বললাম, অত কথা না বললাম, মেন টপিকে আসি। আমার মেয়ে যেহেতু হইছে, আমার তো আর সন্তান নাই, প্রথম সন্তান। তো অনেকের ইচ্ছা থাকে যে আমার, আপনাদের ভাইয়ার একটা ইচ্ছা থাকতে পারে তার প্রথম সন্তানের একটা নাম রাখার জন্য, আমার থাকতে পারে, বা তার দাদা দাদি থাকতে পারে, তার ফুফু থাকতে পারে, বা আমার বাসায় কারো থাকতে পারে। তো মা তো যাই হোক, আপনি এটা একটু কান্না করতেছিল এই জন্য <clears throat> বললাম। তো এক একজনের এক এক ইচ্ছা থাকতে পারে। তো আমার আমার আমি যখন কনসেপ্ট করি তখনই আপনাদের ভাইয়া একটা নাম রাখছিল তার পছন্দে, বলছিল যদি মেয়ে সন্তান হয় তাহলে আমার সাথে মিলাইয়া রাখবো, আর যদি ছেলে সন্তান হয় তাহলে আশা তোমার সাথে নাম মিলাইয়া রাখবো। তো যাই হোক, সে মেয়ে হওয়ার আগেই নাম রাখছে, মেয়ে হলে নাম রাখবে মাইশা, আর ছেলে হলে নাম রাখবো আমার নামের সাথে আব্দুল্লাহ। তো আয়েশা, আমার নাম হলো আয়েশা আর মেয়ের নাম হলো মাইশা রাখা হয়েছে ম দিয়া। লাস্টে আমার নামের অক্ষরের শেষে স আছে, আমার মেয়ের নামের অক্ষরেও স আছে। প্রথম ম তার বাবার সাথে আর শেষের স হলো আমার সাথে, দুইজনের সাথে মিলাই হলো নাম রাখা হয়েছে, মানে তার বাবার নামের সাথে মিলাই হলো মাইশা রাখা হয়েছে। আর আমার সিজারের সময় যে আমার একটা দেবর ছিল, সে রাখছে হলো মাহি। তো সে পুরা নাম রাখছে যে মাইশা ইসলাম মাহি। তো আর আমি রাখছিলাম হলো মেঘ। তার আগে একটা কথা বলি, আমার মেয়ে যখন হয়েছে তখন মেয়ের ডেট মানে কখন হয়েছে, কয় তারিখে হয়েছে, কি বার হয়েছে, কোন সালে হয়েছে, বাংলা মাস, ইংলিশ মাস, আরবি আরবি মানে মাস, সাল সব কিছু মিলাইয়া একটা আমাদের দুইজনের ছবি দিয়া, বাবুর ছবি দিয়া একটা অ্যালবামের মতো বানিয়ে দিছিল আমার মেয়ের ফুবু। তো ওইখানে নাম জানি না সে তার পছন্দে রাখছে কিনা বা সে ওই নামটা পছন্দ করছে বিদায় রাখছে কিনা, কে রাখছে আমি জানি না। নাম লিখছিল যে মালিহা। তো আমার পুরা নাম হলো মালিহা আফরান আয়েশা। তো ওইখানে যেহেতু আমার নাম মালিহা, ওই ক্ষেত্রে তো আমার মেয়ের সাথে মায়ের সাথে নাম যায় না, রাখা যায় না। তো সেই ক্ষেত্রে হলো আপনাদের ভাইয়ারে বললাম যে আমার নাম যেহেতু মালিহা তো কিভাবে কি। তারপর যেহেতু ওইটা দিয়ে বলছে যে এমনি আপু লেখা দিছে, সে তো আগেই তার মেয়ের নাম রাখছে মাইশা আর তার চাচা রাখছে মালিহা, এই যে সরি মাহি। তো পুরা নাম ওই বাসায় রাখা হয়েছে হলো মাইশা ইসলাম মাহি। এবার আমাদের বাসায় আসি। আমি সব সময় গুরুত্ব দেই যে মানে আমার হাজবেন্ড কি পছন্দ করে, কোনটা পছন্দ করে, ওইটারই গুরুত্ব দেই। তো আমি আমার মেয়ের নাম রাখছিলাম মেঘ। তো মেঘ তো ইসলামিক নাম না, আর মাইশাটা হলো ইসলামিক নাম, এই জন্য আমি মাইশাই বলি আর মেঘ টেক কিছু বলি না। আর এমনি আদর কইরা হলো বলি হলো মনা। মনা যদি যদিও ছেলেদের বলা হয় আদর করে, কিন্তু আমি আমার মেয়েকে মনা বইলাই ডাকি মাঝে মাঝে, আর এমনি মাইশা বলি। আর আমাদের বাসায় আমার বেবি হওয়ার আগে হলো আমার ছোট্ট একটা ভাগ্নি আছে, সবাই জানেন একটাই ভাগ্নি। সে বলছিল যে <clears throat> আমার নাম যদি আমার ছেলে ভাইয়া বাবু হয় তাহলে নাম রাখবো আনাস, আর যদি মানে বোন হয় তাহলে নাম রাখবো হলো মারিয়ম। তো <clears throat> Mariam আর রাখা হয় না, মারিয়ম যেহেতু আমার এই চাচাতো ছোট কাকার মেয়ের নাম। তো তারপরে সেই হলো গা মোবাইল ঘাইটা একটা নাম খুঁজা বের করছি হলো ফাতেহা নূর রুকাইয়া। ফাতেহা নূর রুকাইয়া এই নামটা অনেক সুন্দর, মানে ইসলামিক নাম, অনেক সুন্দর। তো আমাদের বাসায় পুরা নাম তো আর বলা হয় না, তো তার জন্য রুকাইয়া বলেই সবাই ডাকে। তো জানি না কেমন হয়েছে নামগুলো, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। যেহেতু প্রথম বাচ্চা তো অনেকেই অনেক নাম রাখা হয়েছে, তার বাবা রাখছে, আমার ভাগ্নি রাখছে। এখন ওই বাসায় আমার পাশের বাসায় আমার এক ছোট্ট একটা ননদের নাম হলো মাইশা আরিশা। তো আরিশা হলো গা আরিশা বলে ডাকে, মাইশা যদিও বলে না, কিন্তু ওই বাসায় যাওয়ার পরে যদি এই ডাক এই নাম ডাকা নিয়ে একটু প্রবলেম হয়, অনেকে পছন্দ করে না যে আমাদের নাম শুনা শুনা রাখছে এরকম, যদি হয় তাহলে চেঞ্জ করে তার বাবা রাখবে এরকম বলা হয়েছে। তো এখন মাইশাই বলি, আর তার বাবাও মাইশাই বলে। তো যাই হোক, আমার মেয়ের নাম হলো <clears throat> এই বাসায় বলে হলো রুকাইয়া, ফাতেহা নূর রুকাইয়া। তো এই পুরা নাম তো আর বলে না, এই জন্য রুকাইয়া বলে ডাকে। আর তার দাদা বাড়ি তার বাবা বলে হলো মাইশা, তার দাদা বাড়িতে তো এখনো যাওয়া হয় নাই। তো যাই হোক, আর আমার মেয়ে ফেস কেন এখনো দেখাই না, এবার এই টপিকে আসি, আমার মেয়েকে কেন এখনো দেখানো হয় নাই। আপনারা কিন্তু জানেন যে আমি মোটামুটি কনসেপ্ট করার আগে থেকে একটু অসুস্থ ছিলাম। আর কনসেপ্ট করার পরে আমার তো এমনিতে থাইরয়েড ছিল, তারপর আবার ডায়াবেটিস ধরা খাইছে, তো ঝাই ঝামেলা। তো আমি সব সময় চিন্তা করছি যে সিজারে দেখছি যে কি পরিমাণ কষ্ট, যাদের সিজার হয়েছে তাদের দেখছি কি পরিমাণ কষ্ট। সব সময় নামাজ পড়ে আল্লাহর কাছে বলতাম, আল্লাহ যদি সহি সালামতে নর্মাল এই বাসাই হয়। তো ওইটার জন্য অনেক ট্রাই করছি, হয় নাই। তো আমার বেবি হওয়ার ডেট প্রথম আলট্রা করার পর প্রথম ডেট আসছিল ষোলোই ডিসেম্বর। তারপরে হলো আসছে যখন অ্যানোমালি স্ক্যান করলাম পাঁচ মাসের সময়, তখন ডেট আসছে হলো ডিসেম্বরের সরি হ্যাঁ ডিসেম্বরের একুশ তারিখ। তারপর লাস্ট যাইয়া যখন সাড়ে আট আট মাসের সময় আলট্রা করলাম, তখন ডেট আসছে হলো ডিসেম্বরের সাতাশ তারিখ। তো আমি চাইছিলাম যে আমার মেয়ের মানে তখন তো জানতাম না কি বেবি হবে। লাস্ট ডিসেম্বরে লাস্ট সাড়ে আট মাসের সময় যখন আলট্রা করা হয়েছে তখন হলো জানতে পারছি। তাও অনেক কষ্টে, মানে আমার বেবিটা হলো উল্টানো ছিল আর নাড় দিয়ে অনেক পেঁচানো ছিল। প্রথম থেকেই বলছে যে নাড় দিয়ে পেঁচানো পেঁচানো। তো সাড়ে আট মাসের সময় যখন আলট্রা করছি তখন এই ডাক্তার বলছিল যে আমার মেয়ের মানে ইমার্জেন্সি সিজার করে নিতে, কারণ আমার মেয়েটা পেটের মধ্যে ঠিকমতো অক্সিজেন পাইতো না আর শ্বাসকষ্ট হইতো। তো আপনাদের ভাইয়াকে হলো বললাম, তখন যেহেতু আমার সাড়ে আট মাস, মানে সাড়ে আট মাস তখন তো আর সাড়ে আট মাস অনেকের মানে ওয়েট বেশি থাকে, আমার মেয়েটার পেটে থেকে ওয়েট কম ছিল। আট মাসের সময় যখন আলট্রা করলাম তখন ওয়েট আসছিল হলো এক কেজি সাতশো গ্রাম। তো এক কেজি সাতশো গ্রাম তখন আর কতটুক, এটা চিন্তা করে আমি বলছি যে আমি ঠিকমতো একটু ওষুধ পানি খাই বা ই করে গাইলি ম্যাডামের কাছ থেকে মানে বললাম বুঝাইয়া যে আমাকে একটু ওষুধ দেওয়ার যাতে ঠিকমতো সব কিছু হয়। তো ডাক্তার বলছে ইমার্জেন্সি করার জন্য, তারপরে ওষুধ ওষুধ খাইলাম। কিন্তু বেশি চিন্তা করছি যে আমার মেয়েটার ওয়েট তো অনেক কম, কম হলো দুই কেজি প্লাস লাগে, তাহলে একটু মানে কোনো রকম হয়, কিন্তু দুই কেজির যেহেতু অনেক কম, আড়াই কেজি থেকে একটু বেশি, দুই কেজি থেকে কম। তো তার তার ক্ষেত্রে হলো আমি মাথা মানে সিজারে মাথা ইয়ে করতেছিলাম না, মানে মাথা পাততেছিলাম না যে সিজার করাবো। আমি তো আগে থেকে চাইছিলাম যে নর্মাল হোক। তো যাই হোক, আল্লাহ পাকের যেটা ইচ্ছা হয়েছে ওইটাই হয়েছে। তখন থেকে আপনাদের ভাইয়ারে বলছি, পরে আপনাদের ভাইয়া তো আমার সিজার করায় ফেলবে, যেহেতু শ্বাসকষ্ট হইতেছে, অক্সিজেন ঠিক মতো পাইতেছে না, সিজার করায় ফেলবে, সে পুরা মানে এক পায়ে খাড়া, সিজার করায় ফেলবে। তখন হলো বাসায় আমি এমনি বলছিলাম যে এমন এমন সমস্যা হইতাছে, তারপর তারা ওরকম কিছু বলে নাই। কিন্তু আপনাদের ভাইয়ার সাথে ডিসকাস হয়েছে মনে হয়, আমি শিওর যাই না, সে তো একদম প্রস্তুত সিজার করাই ফেলবে। কিন্তু আমি বলতেছি দেখো সিজার করাইলে করাই ফেলতে পারি, কিন্তু আমার সারা জীবন ভুগতে হবে, প্লাস আমার মেয়েটার ওয়েট অনেক কম। তারপরে এমন করতে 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 অনেক দিন গেল। তারপরে হলো গা মানে এমন এই সমস্যা হইতাছে, ঠিক মতো নড়াচড়া করে না, এই সেই ঝামেলা হইতাছে। তো কয়েক আমার সিজারের কয়েক এক সপ্তাহ দশ দিন আগে থেকে হলো গা মানে একদমই খারাপ অবস্থা হয়ে গেছে। তখন হলো সিজার করাই নেই যে আমার আফু মানে আমার ননাসের কিন্তু আমার সাথেই হইছে। তো আমি চিন্তা করছি যে আফুর যেহেতু আগে করাবে, তো আফুরটা আগে করাক, একটু সুস্থ হোক। তারপরে অনেক চেষ্টা করছি যাতে আমার আফ মানে ননদেরটা আগে আগে হয়, আমারটা দুই দিন পরে হয়। কিন্তু আল্লাহ পাকের যখন যার হুকুম করে সেটাই তো হবে নাকি, আল্লাহর হুকুম ছাড়া তো কোনো কিছুই হয় না। জন্ম, মৃত্যু, বিয়ে সবকিছুই আল্লাহ পাকের হাতে।
তো যাই হোক, অনেক ঝাই ঝামেলার পরে হলো যখন লাস্ট দেখলাম যে দুই দিন পর্যন্ত আমার বেবি নড়ে না, তখন হলো আমি বাসায় আমার শাশুড়িকে বললাম যে এই সমস্যা হইতাছে। তারপর ঢাকা চলে গেলাম, তারা বললো ঢাকা চলে যেতে। তারপরে ঢাকা যায় অনেক ট্রাই করছি, হয় নাই। সিজার করলাম, দুই কেজি দুইশো গ্রাম হইছে। তো দুই কেজি দুইশো গ্রাম হওয়ার পর অনেকের বেবি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি গুলুমুলু হয়ে যায়, কিন্তু আমার মেয়েটা হলো পর্যাপ্ত পরিমাণ, এমনি পেটে থেকে তো পুষ্টি কম হয়ে আসছে, মানে একটু আরেকটু, যেহেতু তিন তারিখে হয়েছে, ডিসেম্বর সাতাশ তারিখে ডেট ছিল, প্রায় পঁচিশ দিন চব্বিশ দিন আগে হয়েছে। তো আমি যদি নড়াচড়া ঠিক থাকতো তাহলে আমি আরও ট্রাই করতাম যে আরও কয়েকদিন যাক, কিন্তু নড়াচড়া বন্ধ হওয়ার পরে হলো আমার সবাই বকাবকি শুরু করছে, যেমন আমার আপু, আমার খালামণি, মানে প্রচুর বকাবকি শুরু করছে যে তো তুই তো এই ইরা পার করস তাই নড়াচড়া বন্ধ মানে কি তুই বুঝোস এই সেই, মানে অনেক রাগারাগি করতেছিল। পরে হলো তাদের রাগারাগির ভয়ে হলো আর আমিও দেখছি দুই দিন পর্যন্ত নড়াচড়া বন্ধ, তারপর চলে গেছি ঢাকাতে। তারপর আলহামদুলিল্লাহ ডিসেম্বরের তিন তারিখে আটটা বাজে আমার বেবিটা হইল সিজারেই। অবশেষে এখনো আমার বেবিটা পর্যাপ্ত পরিমাণ হলো দুধ পায় না, এজন্য হলো অনেক শুকনা, অনেক কান্নাকাটিও করে। আর আমার যেহেতু ডায়াবেটিস, আমার এখনো ঘা আড়াই মাস হয়ে গেছে পরিপূর্ণভাবে শুকায় নাই, আমি বুঝতে পারি, কারণ যেহেতু ডায়াবেটিস আমার ঘাটা শুকাইতে লেট হবে, ডাক্তার বইলাই দিছে। অ্যান্টিবায়োটিক এখন আর খাই না, কিন্তু টক জাতীয় যেমন মালটা বলেন লেবু বলেন এখনো খাইতাছি, মানে নড়াচড়া করি সব কিছু ঠিকঠাক, কিন্তু একটু মানে টক জাতীয় জিনিস খাই যাতে খুব তাড়াতাড়ি শুকায় যায়। এজন্য হলো আমার মেয়েকে এখনো দেখাই না, কারণ ও এখনো অনেক শুকনা আর অনেক ছোট, এজন্য খুব তাড়াতাড়ি দেখাবো ইনশাল্লাহ। আর কি কি
আসো না কিছু দিচ্ছেন কেউ
ওষুধ
সিগারেট কম ওই তো ঘুমায় টাকা।
আব্বু। তো যাই হোক, সবাই দোয়া করবেন খুব তাড়াতাড়ি যাতে বাড়ি চলে যায়। আর গতকালকে একটু ঢাকা যাব, সরি আগামীকালকে একটু ঢাকা যাব, সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে যাইতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার মেয়েটা ক্ষুধায় কান্না করতেছে। তো যাই হোক, আল্লাহ হাফেজ।